রিক্সা যদি থাকে পাঁচটা ভাড়া একরকম, রিক্সা যদি থাকে একটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা কন? পাঁচটা রিক্সাওয়ালা দেখবেন আপনি টান দিয়ে কুলু তুললাম, হ্যাঁ সারা বছর আপনার কাম করছি, আজ আরেক রকমের রিক্সা দিয়া যাইবেন, হ্যাঁ আপনার এবার কুলু বাড়িয়ে লইছি না, কত কথা কইয়া বেটারে রিক্সা তুলে। আর এবারে যখন আইসে ব্যাগ স্যাগ লইয়া চিটাগাংতে থানার কোনাটাত নামছে পরে, তে এই রিক্সার মধ্যে উঠটা হুটটা তুললা মরসা দিয়া বই আকিজ বিড়ি টানতে আছে। হ্যাঁ বাড়ায় গিয়া কয় ভাই ও হেডফোন যাবানি, কও না হইতালাম শৈল বাড়া সারাদিন রিক্সার টাইম না শৈলে যায় না তো, আর কত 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 দিব শৈলে। তার বাড়ি ওহেদপুর, টেবিলে থানার মুহ হইতালাই বুবিলিতে বাড়ি কখনো টেবিলে থানার মুহ হইতালাই বতে কীরকম চেত্রা উঠে আপনার লগে তিন চারটা ব্যাগ, আপনি আইতে হইলে তো তারই দিয়া আমার লাগবে, উপায় নাই তো। এখন আপনি কইছেন আরে ল হুদ্দু এইটা করিচ্ছা, নাগেশ্বর হুজুর তোর ব্যাপারে কইছে তো, হুদ্দু এইটা করিচ্ছা কাম লাগলে দশ টাকা বাড়াই নিস, কয় কত দিবে, দিলে না হইলে দুইশো টাকা দিবে। থানার হেনতে বলে ও হেড ফুরে তারে দুইশো টাকা দিত। করে নাকি তা কষ্ট দুইশো টাকা দেব কিতা, কই দুইশো টাকা কইয়া গেছেন আমি গেছি নি, শৈল বাড়ালো তো তারে বলে দুইশো টাকা হাত যেতে আইসে না। আমরা তারা বছরে বছরে উমরা করতে যায়, গিয়া সেটা কিতা করে জানেননি, তার নিয়ত হইল এক বছর লাগে যে গোলাডি করছি এটা একটা সাইজ করে আবার আইতে আসি, যাইতে কইয়া যায় গোলাডি একটা লাইন করে আই. কাবা করে গিয়া সেটা কথা আল্লাহ এক বছর লাগাইয়া যেটি করছিলাম এটি মাপ চাই, আর সামনের দিকে সামনের বছর আবার গোনা টোনা লইয়া আইতে আসি আবার। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়ে মাসুদ ভাই খিসন যাইতো, ফাতফাত ফাতফাত কইরা কয়টা ফাতলা ফাতলা দেওয়ান যাইতো তারে। এটির লাগে তো আমার দেশটা যা গজব হইছে, ঠিক কিনা কও, ঠিক কিনা কও? আপনি শুনে অবাক হবেন, রাজনৈতিক আলোচনা আমি মাহফিলে করতে চাই না, প্রসঙ্গক্রমে করা লাগে। এই যে আদানি গ্রুপ, ওই মাসুদ ভাই জিগাইয়েন গোপনে কি কারবার কইরা দিছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়ে গেছে। চুক্তির একটা খসড়া এখন খুঁজে পাওয়া যায় না, চুক্তির খসড়া খুঁজে পাওয়া যায় না, কি কারবার হয়েছে চিন্তা করে। আমরা ঘর বাতি জ্বালাইতে আছে, সেগুলো দিয়ে আমরা যেতে আজ হইছে তেও লাখ টাকার উপরে ঋণ লইয়া এরপরে তো দুনিয়াতে জন্ম হইছে, ঠিক কিনা কও? তা বাংলাদেশের বাতাসও নিছে না, বাতাস অক্সিজেনও গ্রহণ করছে না, তে মারবুহের দুধ ওহন একটা টান দিয়া খাইছে না, তে মাত্র দুনিয়াতে আইছে, তার মাথার উপরে লক্ষ টাকার উপরে ঋণ লইয়া তে দুনিয়াতে আসা লাগছে। কারণ হইল সব লইটা পাইটা শেষ করে ফেলছে। এই যে মাসুদ ভাই বললো না যে এতদিন আমরা মনে করেছি গল্প, এখন সব বাড়িতে আছে, সব ফিস্টায় ফিস্টায় বাড়িতে আছে। কারবার কি মাসুদ ভাই তো কইছে কিছু কিছু বাড়িতে আছে। আরে রাস্তাতে আগে গম আইলে কিছু খাইতো কিছু কাম করতো, আর অহন ওখানে অ্যালোটের যে কাগজ নেই এটা মশা দিয়া পানি দিয়াতে খাইয়া লাইছে।
ঠিক।
ঠিক কিনা কও? এখন তো ইন্ডিয়া যাইতাম পারি না, ইন্ডিয়া একবার মাহফিল গেছিলাম, গিয়ে দিই বাঁশঝাড়ের তলে দিয়া ফাঁকা রাস্তা, এমন সুন্দর রাস্তা বাঁশঝাড়ের তলে দিয়া। আমি কি তো তোমরা দেশ দি বাসাল অনেক উন্নত, এত সুন্দর ফাঁকা রাস্তা করে রাখছ, কবে করছে রাস্তা? কয় হুজুর পনেরো বছর হয়েছে। পনেরো বছর হয়েছে ফিস করছে, একটা কোনা উঠে না। আর আমরা তারা রাস্তা কইরা যায়, পরের তারা জোতা ফাও দিয়ে আর তলে হইলে জোতার তলে করে ফিস লইয়া বাজিয়ে গিয়া। কি কারবার কি? আমরা না বলে মুসলমান, হ্যাঁ আমরা না বলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। তুমি যদি দাঁড়িয়ে রেখে টুপি মাথার দিয়ে আড়ো, তোমার দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, মনে হয় যেন একটা ভালা মানুষ আর নাই। তোমরা বিরানব্বই জন মুসলমানের দেশ আমার রাস্তার ফিস পেরাইয়া জোতার তলে করে লইয়া যায়, আর তার হিন্দুর দেশ পনেরো বছর ধরে ফিস করে, এরপরে একটু উঠে না। কারবার কি? আমি তো দেখেছি, আমি দেশের বাইরে যখন যাই, এই যে মালয়েশিয়া আপনি দেখলে অকল্পনীয় কি করছে মালয়েশিয়াটারে, আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ উন্নতি হয় না কি ওইব কেমনে? বছরে বছরে রাস্তা কি সম্ভব? এক বছরের রাস্তার যেটা আইয়ে আরও দশ বছর পরে আইলেও যেন নষ্ট না হয়। রাস্তাটা যদি হেমনে হইতো তাইলে ওয়াহেদপুরের রাস্তা দিয়া আপনি ফিসাইডা বিশ্রাই অত কুতুর ভালু পাইলেন না, ঠিক কিনা কর? আমার দেশটা তো গজব করে দিছে, যে গজব করে দিছে, যার যেমনে পারছে লুটটা ফুটটা খাইয়া শেষ করে দিছে। কারণ নবীজিরে আল্লাহ যেই কথাটা কইছে, এটা তো হুদা নবীরে কইছে না, এটা তো নাগাইশের ফির সাহেবরেও কইছে, এটা এবারারও কইছে, প্রফেসর সাহেবরেও কইছে, মাসুদ ভাইয়েরও কইছে, খায়রুল আমিন হুজুরও কইছে, কেউ রে বাদ দিয়া কইছে না তো, তাজু ভাইয়েরও কইছে, শফিক হুজুরও কইছে। হ্যাঁ, ওয়াহেদপুর মাহফিল দুই হাজার চব্বিশ সালে উনত্রিশে নভেম্বর রাইতের নয়টার পরে যারা নাগাইশের ফির সাহেবের ওয়াজ শুনতে আসো, শোনো, আত্তাকিল্লাহ, তোমরা ডরাইবা আল্লাহরে, ঠিক কিনা? এটা হুদা নবীরে কইছে না তো, এটা আমারও কইছে। তা আমি যদি নবী আল্লাহরে ডরাই, আপনি যদি আল্লাহরে ডরান, মাসুদ ভাই যদি আল্লাহরে ডরায়, এবারে যদি আল্লাহরে ডরায়, তো যার যার জায়গা মতো সবাই যদি আমরা আল্লাহরে ডরাইতাম, তাইলে বুদ্ধি দোহানদারে সিহন ডাইল মোটা ডাইল একখানো করে ব্যস্ত পারলো নইল। কারণ চিন্তা করলো এই সিহন মুসুরির ডাল কিনে হইলো একরকম, মোটা মুসুরির ডালটা পাইকারি কিনে হইলো আরেক রকম, তে অর্গর কইরা সিহন দামে ব্যস্ত আছে, তো হইলে তুমি দোষ ঠকাইতেছো কাস্টমার রে। কেজির ভিতরে আপনি গুস্ত কিনতেন যান, এক কেজি গুস্ত জীবন আইতেন পারতেন না। এই দোকানতে কিন না, ফাঁসের দোকানও বাইপা দেখেন সাড়ে নয়শো গ্রাম, ঠিক রে? যদি গিয়া জিগান কি তারে তুই যে আমার এত আপনজন কষাই নিজের আর লোকের ভিতরে তুই কারবারটা করছে কি তাকে আও গুস্ত বাতাসে কমে, এটি ভিতরে হাওয়া থাকে তো, হাওয়াটা বাড়ি গেলে তো গুস্তটা ওজনটা কমে যায়। এই দোকানতে সেই দোকানও যাইতে যাইতে আয় নয় পঞ্চাশ গ্রাম নাই, তো বাইক যাইতে যাইতে যে তার আড়াইশো গ্রাম নাই, কিতা করতে কারবার কিতা? হুদা কষাইয়ের দোষ। আপনি যেই সেক্টরটা যাইবেন হুদা বাটফারি আর বাটফারি, এই কোনো জায়গার তো কিছু ভালো মানুষ থাকে। আচ্ছা বাংলাদেশে এত বাটফারাই লোক, ওকে রিক্সাওয়ালাতে আরম্ভ করিয়া, রিক্সাওয়ালা তারপরে থানার মুড়ো রিক্সাওয়ালা বইয়ে রয়েছে রাইতের বাজে আড়াইটা, রিক্সা যদি থাকে পাঁচটা ভাড়া একরকম, রিক্সা যদি থাকে একটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা কন? পাঁচটা রিক্সাওয়ালা দেখবেন আপনি টান দিয়ে কুলু তুললাম, হ্যাঁ সারা বছর আপনার কাম করছি, আর আরেক রকমের রিক্সা দিয়া যাইবেন, হ্যাঁ আপনার এবার কুলু বাড়িয়ে লইছি না, কত কথা কই এবারে রিক্সা তুলে। আর এবারে যখন আইসে ব্যাগ স্যাগ লইয়া সিটাগাংতে থানার কোনাটাত নামছে পরে, তে এই রিক্সার মধ্যে উঠটা হুটটা তুললা মরসা দিয়া বই আকিজ বিড়ি টানতে আছে। হ্যাঁ বাড়ায় গিয়া কয় ভাই ও হেডফোন যাবানি, কও না হইতালাম শৈল না তো সারাদিন রিক্সার টাইম না শৈলে যায় না তো, আর কত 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 দিব শৈলে। তার বাড়ি ওহেদপুর, টেবিলে থানার মুহ হইতালাই বুবিলিতে বাড়ি কখনো টেবিলে থানার মুহ হইতালাই বতে কীরকম যাত্রা উঠে আপনার লগে তিন চারটা ব্যাগ, আপনি আইতে হইলে তো তারই দিয়ে আমার লাগবে, উপায় নাই তো। এখন আপনি কইছেন আরে ল হুদ্দু দেইতা করিচ্ছা, নাগেশ্বর হুজুর তোর ব্যাপারে কইছে তো, হুদ্দু দেইতা করিচ্ছা কাম লাগলে দশ টাকা বাড়াই নিস, কয় কত দিবে, দিলে না হইলে দুইশো টাকা দিবে। থানার হেনতে বলে ও হেড ফুরাইয়া তারে দুইশো টাকা দিত। কারণ এটা কি দেখো তোর দুইশো টাকা দেব কিতা, কই দুইশো টাকা কইয়া গেছেন আমি গেছি নি, শৈল ভালো না তো। তারে বলে দুইশো টাকা একটা হাত যেতে আইসে না, তে অহন দুইশো টাকা হইলে তে আইলে আইতে পারে। আব্বা তোমার রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই আর নাই, কিন্তু তুমি যেমনে কায়দা করে টেহারা নিছ তোমার কামাইটা হালাল হয় নাই, ঠিক কিনা কম? তুমি কিতা করতে পারতা? তুমি যদি দেখো যে মাসুদ ভাই আইছে, হ্যাঁ তোমার ফলার ফর্ম ফিল আপ লাগবো, টেহা নাই, তুমি রিক্সাটা তুললা, ভাই কেমন শরীরটা ভালানি, বাসাত আসেনি হবলে ভালা, আপনার আল্লাহ দিছে অনেক, ভাইও এই রাইতে যদি রিক্সা চালানোর কথা না, বয়স হইছে, কে রে চালাই একবার তো জিগার না, ফলারায় আলেম পরীক্ষা দিব, তে মেট্রিক পরীক্ষা দিব, তে তাই দিব আলেম পরীক্ষা, ফর্ম ফিল আপের টেহারা ওখানে জমা দিতাম পারছি না, কাল ভাবিলে লাস্ট ডেট, এর লেগে রাইতে বইয়া রইছি, আপনারা মতো আইসা আইলে দুইটা পয়সা পাইয়া ফর্ম ফিল আপ টানি করাইতাম পারি। আরে ব্যাককল টেহার খুঁজন লাগে রে, যারা আহললা কাস্টমার হেবারাই তো কইব তোমার ফর্ম ফিল আপে কত লাগে, হেবার আর ভাড়া চিন্তা করতো না, এবারাই নিজে তোর ফর্ম ফিল আপের টেহারা দিব। এই মানুষ বাংলাদেশ এখনো আছে, ঠিক কিনা কর? তুই এটা কিতা করলি? তুই তুই করলি কি? তুই কায়দা করে দুইশো না নিছত, কিন্তু মায়া করে তো তুই তিন হাজার নিতে পারলি হইলি, কিন্তু নিত নিত না, এমনি নিত না। আমরা তারা সিটারি বাটফারি করে খাইতে খাইতে এমন খাইছ তৈছে, বালা জিনিস হজম হয় না। কত তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইল আর আইনা নাই, সারা বেড়া সরাই গেছে।
আমার মাদ্রাসা একবার টিউনু গেছে ভিজিটে। কিউনু কথা কয় না, কিউনু টিউনু গেছে ভিজিট করতো। তা আমার মাদ্রাসার এরিয়াটা তো বড়, আপনারা জানেন, আঠারো একর জায়গার উপর আমার কমপ্লেক্স, আঠারোশো শতক জায়গার উপরে আমার বিরাট মাদ্রাসার এরিয়া। তা আমি আবার ওই সিফা সাফাত কিছু কলা গাছ মলা গাছ লাগাইছি, যে গাছের কলা খাওয়ানোর লেগিয়া। তো টিউনু সব যখন গেছে, এবার আর রান্না দিয়া কইলাম, স্যার এই কলাটি আমার নিজের হাতের লাগাই না, গাছের কোনো ওষুধ টষুধ নাই, জাগ দিয়া পাইছি না, ছড়ি টাঙ্গাই রাখছি, ফাঁকতে আসার ফাইরে ফাইরে খাইতে আসি। হ্যাঁ আপনার দুইটা কলা দিছি স্যার, খান, খুব ভালো কলা। না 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 না, এই কলা আমারে দিয়েন না। আমি কই কে রে? কয় এই হুজুর সেই দিন একবার আর এরকম গাছের কলা খাইয়া আমার সাংঘাতিক ক্ষতি হয়েছে, ওই ভেজাল খাইতে খাইতে বালাটা আর সহ্য হয় না। বাটফারি করতে করতে ওখানে আর আমরা বালা কথা ভাল লাগে না, বিপদে পড়ছি আমরা ওই জায়গায়। এই জাতি কেমনে আগাবে, এই জাতি কেমনে আগাবে? কত স্বপ্ন নিয়া, কত স্বপ্ন নিয়া মাসুদ ভাই স্কুল করতে আইছে, কি এবারে ফুতে ফরনের লেগিয়া কথা কইেন, এবারে ফুতে ফরবো স্কুল, এবারে নাইনত করে ফরবো, জাতিকে জাগানোর জন্য। হ্যাঁ ন তো দেখবেন বইয়া বইয়া চায়েস তোলা লাভ সারা। আর আমি বুঝি তো এটা, আমি তো পড়লি চিকিৎসক, আমি কি হাতে আইছি মানে করছত না গাইতে আনাইছি, আমি তো পড়লি চিকিৎসক, তোমরা রোগ জানি তো আমি, তোমরা রোগ আমি জানি, তোমরা যে কি কারবার। সব গ্রামবাসীরা আইছে, দুই সর্দারে মোর্চা দিয়া বইয়া রইছে। কি তো বলে আপনি কি দাওয়াত পাইছি নি, আপনি কি মানুষ নি? এবার সহ তো ফরিয়ে না আমরা। পরে এবারে রিক্সা ফাটাই আনন্দ লাগছে, আরে বাটফা, হেবাটার ফুতেও ফরতো না, নাইনাত করেও ফরতো না, ফরলে তোর ফুতে ফরবো, তোর জিয়ে ফরবো, তোর মাইয়াই ফরবো, তোর নাইনত করে ফরবো। এবারে গিয়া দেবীদ্বার আগুয়াইয়া নিস, তইলে স্কুলটা সুন্দর চলবো, ঠিক কিনা কও?